আমি নিষেধকে বলতাম তোমার ওপাশে শুধু দাঁড়িয়ে থাকো আমি খেলছি আমি যদি ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে খেলতে পারতাম আউট আচ্ছা তোমাকে যদি বলা হয় বাংলাদেশী কোনো ব্যাটসম্যানের সঙ্গে ব্যাটিং করতে নামতে হবে ভেি গুড

আমার তো এখনো মনে হয় আমি যদি ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে খেলতে পারতাম লিলি আল্ট্রাসফট সিরাম জেল কে স্কিনে দেয় তিন গুণ সিরাম হাইড্রেশন সিরাম জেল হাইড্রেশনে ব্রাইট থাকো সব সিজনে গতকাল আপনি নাহিদ রানার বল খেলেছেন আমরা ওকে খুব বেশি গতির জন্য জানি ওকে কেমন লেগেছে

আচ্ছা আপনাকে যদি বলা হয় আপনি বাংলাদেশি কোনো ব্যাটসম্যানের সঙ্গে ব্যাটিং করতে নামবেন তাহলে কার নাম বলবেন

লন্ডনে আমার বাসা থেকে মাত্র দুই মিনিট দূরত্বেই এসে থাকে মাঝে মাঝেই সেখানে সে ট্রেনিং করায় আমিও তাকে কল করে ডেকে নিই আমাকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে প্রায় ট্রেনিং করা শেষ প্রশ্ন তোমরা যখন ইংল্যান্ডে আড্ডা দাও মজা করো সে সময় যখন বাংলাদেশের কথা আসে বাংলাদেশ ক্রিকেটার কথা আসে তখন সবার প্রথমে কি মনে পড়ে বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশ কামস টু মাইন্ড ফার্স্ট I think high skill especially when we're playing in Bangladesh. আমাদের সবসময় স্কিল নিয়ে কথা হয়। বাংলাদেশে খেলতে হলে এখানে তোমাকে খুব বেশি স্কিল থাকতে হবে যদি তোমার বাংলাদেশকে হারাতে হয়। you have to be brave but also be very smart when you come to play against Bangladesh so um I think you know sometimes is about getting on top and getting momentum back in the game because sometimes um yeah I think emotion Uh, can be quite high so it's about actually make, making sure you stay on top and killing the game and, uh, and dominating the game